Hey guys, welcome back to my our YouTube channel third class vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। অ্যান্ড গাইস, আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে আমরা আছি শান্তিপুর ন্যাশনাল হাইওয়ের সামনে। এখন যাব শান্তিপুর ফরেস্টে, শান্তিপুর বাহাদুরপুর ফরেস্টে যাব আর তোমাদেরকে দেখাই গাইস। তা এই ভিডিওটা স্পেশালি হতে চলেছে যারা মোটামুটি ছবি টবি তোলো তাদের জন্য। ওখানে একটা ভালো জায়গা রয়েছে, যারা ছবি টবি তোলো বা প্রি ওয়েডিং শ্যুট করো তাদের জন্য। তো চলো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরি, আর ভিডিওটা আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। একটু স্কিপ না করে পুরোটুকু দেখতে থাকো গাইস। এই যে গাইস শান্তিপুর ন্যাশনাল হাইওয়ে, ওই যে চলে যাচ্ছে এদিকে বাতনা, আর এদিকে গেলে শান্তিপুর স্টেশন। আর এই যে এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে যাবো আমরা এখন শান্তিপুর ফরেস্টে বা বাহাদুরপুর ফরেস্ট। তো চলো গাইস, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এই যে গাইস এখন চলে এসেছি বর্তমানে, এই যে বাঁ দিকের যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে গাইস যেতে হবে। তো চলো যাওয়া যাক। তুই সামনে এসে পুরো ফ্রেমটাকে খারাপ করে দিচ্ছিস সবাই।
এই যে গাইস দূরে ফরেস্ট, আর আমরা এখন সামনের রাস্তাটাতে রয়েছি। একদম অসাধারণ জায়গা গাইস, চারিদিকে কেমন চাষের ক্ষেত, একদম মনোরম পরিবেশ। এই যে গাইস শান্তিপুর ফরেস্টে চলে এসেছি এখন। মানে চারিদিকে বড় বড় গাছ, হ্যাঁ, পাখির কোলাহল, মনটা একেবারে শান্ত হওয়ার মতন গাইস। প্রচুর পাখি রয়েছে গাইস এই যে আমাদের শান্তিপুর ফরেস্টে। ওই যে অভয় চলে গেছে আমাকে ছেড়ে, আর আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি। অসাধারণ গাইস, মানে শান্তিপুরেও যে এরকম একটা ফরেস্ট আছে এটা আমি জানতামই না। একটা দাদার কাছ থেকে খোঁজ পেয়ে তারপর গাইজ আসলাম তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য গাইজ। এই যে গাইজ পশ্চিমবঙ্গ সরকার দ্বারা কিছু বিজ্ঞাপন। আর ওই যে দূরে যে নীল ঘরটা দেখছো, ওটা মনে হয় ফরেস্ট গার্ডদের থাকার রুম বা রেস্ট নেওয়ার রুম। এই যেখানে বলে দিয়েছে বিনা অনুমতিতে প্রবেশ নিষিদ্ধ, নদিয়া মুর্শিদাবাদ বন বিভাগ কৃষ্ণনগর। মানে শান্তিপুরেও যে এত সুন্দর একটা ফরেস্ট রয়েছে গাইজ জানতামই না। একটা দাদার কাছ থেকে খোঁজ পেলাম, তারপর তোমাদেরকে দেখাতে আসলাম ভিডিওর মাধ্যমে। চারিদিকে নিস্তব্ধ, পাখির কোলাহল, মানে একটা আলাদাই অনুভূতি এই শান্তিপুর ফরেস্টে। তো গাইজ এখন রয়েছি শান্তিপুর বাহাদুরপুর ফরেস্টে। এই যে বাহাদুরপুর ফরেস্টের মেন এন্ট্রি গেট, মানে অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করতে দেয় না। তো গাইজ দেখতে পাচ্ছি চারিদিকে কেমন এত বড় বড় যে গাছ বা পাখিদের কোলাহল, এর আগে এত বড় বড় গাছ আমি কোনোদিনও দেখিনি গাইজ। মানে আমাদের ওখানে ছিল, ছিল না যে তা না, ছিল, কিন্তু গাছপালা কেটে ফেলার কারণে চারিদিকে যে পরিমাণে প্রাকৃতিক দূষণ তৈরি হচ্ছে বা গরম বৃদ্ধি পাচ্ছে, তার জন্য আমরা মানুষই কিন্তু দায়ী গাইজ। তার জন্য শান্তিপুরে কর্তৃপক্ষ অনুমোদিত এই যে শান্তিপুরে এই যে ফরেস্ট, সারাদিন শেষে পাখিরা যাতে নিশ্চিন্ত ঘুম বা তাদের গৃহে ফিরতে পারে তার একটা জলজ্যান্ত প্রমাণ হচ্ছে এই যে বাহাদুরপুর ফরেস্ট গাইজ। এই যে গাইজ, এই যে আমাদের সামনে সাইকেল রাখা, আর যেই এন্ট্রি গেটটা দেখালাম ওর ভিতরে কিন্তু অনুমতি ছাড়া প্রবেশ নিষিদ্ধ, তাই আমরা আর ভিতরে গেলাম না। তা এখানটা একটা দারুণ জিনিস দেখলাম, তোমাদেরকে দেখাই গাইজ। দেখো এই গাছটা কিন্তু মরে গেছে, ঠিক আছে, এই গাছটা কিন্তু মরে গেছে, আর এই গাছটার উপরে দেখো বট গাছ উঠেছে।